এসআইআর থেকে নজর ঘোরানোর চেষ্টা, জনপ্রতিনিধি গ্রেফতারি বিল নিয়ে কাপুরুষ শাহকে চ্যালেঞ্জ অভিষেকের।
সোনালি স্বপ্ন সম্ভার, আধুনিক ডিজাইনের অলংকার, শিলিগুড়ির রত্ন ভাণ্ডার। রত্ন ভাণ্ডার জুয়েলার্স।
ফালাকাটা, মালবাজার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি ও শিলিগুড়ির হিলকার্ট রোড ও সিটি সেন্টারে।
রত্ন ভাণ্ডার।
জনপ্রতিনিধি গ্রেফতারি বিল ইস্যুতে কেন্দ্র করে তুলোধনা করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংবাদিক বৈঠক থেকে তিনি দাবি করলেন, এসআইআর থেকে নজর ঘোরানোর চেষ্টা চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কাপুরুষ বলে খোঁচা দিয়ে তিনি বলেন, এই সরকার মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত নয়, শুধু যে কোনো মূল্যে ক্ষমতা কুক্ষিগত করে রাখার চেষ্টা করছে। অভিষেকের কথায়, কাউকে রাজনৈতিক শত্রুতায় গ্রেপ্তার করা হলে তিনি আর আত্মপক্ষ সমর্থনের সুযোগটুকুও পাবেন না। বুধবারই লোকসভায় তিনটি গুরুত্বপূর্ণ বিল পেশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন সংশোধনী বিল 2025, সংবিধান 130তম সংশোধনী বিল 2025 এবং জম্মু ও কাশ্মীর পুনর্বিন্যাস সংশোধনী বিল 2025। ওই বিলগুলি মূলত সংবিধান সংশোধনের লক্ষ্যে আনা। গুরুতর অপরাধের সঙ্গে জড়িত কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী নিজের পদের জন্য সাংবিধানিক রক্ষা কবচ না পান, সেটাই নিশ্চিত করা হবে ওই বিলে। প্রস্তাবিত ওই বিলে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী বা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীপদে আসীন অবস্থায় কেউ যদি গুরুতর অপরাধে 30 দিনের বেশি জেলে থাকেন, তাহলে তাকে পদ থেকে অপসারণ করা হবে। বুধবার বিকেলে এই বিল নিয়ে সাংবাদিক বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেন, কাপুরুষের মতো 20 জন মার্শাল নিয়ে বিল পেশ করেছেন। সাংসদের কথায়, যদি কাউকে রাজনৈতিক কারণে গ্রেপ্তার করা হয়, তিনি তো আত্মপক্ষ সমর্থনের সুযোগই পাবেন না, এটা অন্যায়। এরপরে তিনি প্রশ্ন তোলেন, যে তদন্তাধীন মামলাগুলোতে নেতাদের গ্রেপ্তার করে বছরের পর বছর জেলে রাখা হয়, সেটা কোন আইনে? অপরাধ প্রমাণিত না হলে কেন একজনকে জেলবন্দি রাখা হবে, সেই প্রশ্নও তোলেন তিনি। এরপরে শর্ত সাপেক্ষে জনপ্রতিনিধি গ্রেফতারি বিল সমর্থনের কথা শোনা যায় অভিষেকের গলায়। তিনি বলেন, 30 দিনও দরকার নেই। Bureau report, 3NI news Bangla.